অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা করবেন তিনি। তার আগে প্রধানমন্ত্রীর কাট আউটে ছয় লাভ আলিপুরদুয়ার শহর। রাস্তার মোড়ে মোড়ে লাগানো হয়েছে নরেন্দ্র মোদীর বড় কাট আউট। বৃহস্পতিবার সকালে সিকিম হয়ে আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে করবেন জোড়া সভা, একটি প্রশাসনিক এবং অপর একটি দলের শীর্ষ নেতৃত্বদের নিয়ে রাজনৈতিক সভা। সভা শেষে রাতে দিল্লি ফিরে যাবেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী আসার আগে সাজো সাজো রব গোটা আলিপুরদুয়ার জুড়ে। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে প্রধানমন্ত্রীর ছবি সহ ব্যানার হোর্ডিং লাগানো হয়েছে গোটা শহরে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে মঞ্চ তৈরির প্রস্তুতিও চলছে জোর কদমে। ভুটান অসম সীমান্তবর্তী জেলা এই আলিপুরদুয়ার, কাছেই রয়েছে হাসিমারায় বায়ুসেনা ছাউনি। সেই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে চর্চার কেন্দ্রবিন্দু চিকেনস নেক। দেশের সীমান্তবর্তী বিভিন্ন এলাকা এবং উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সব কারণেই বেছে নেওয়া হয়েছে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডকে। বারংবার সভাস্থলের প্রস্তুতি খতিয়ে দেখছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। তার মধ্যে অন্যতম আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা।
আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে, ঠিক আছে। আহ, প্রস্তুতির কোনো বাকি নেই, যদি সামান্য কিছু কাজ বেঁচে থাকলে আজকের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ম্যাক্সিমাম কাজ কমপ্লিট আছে আমাদের।
আর কে কে আসছে প্রধানমন্ত্রীর সঙ্গে?
প্রধানমন্ত্রী তো দেশের সর্বোচ্চ নেতা, তো প্রধানমন্ত্রী তো আসবেনই।
না, আর আর মন্ত্রী কোনো রাজ্যের বা নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রী?
আর দেখুন, আমাদের তো মন্ত্রী আছে, আমাদের আহ, আমাদের প্রদেশের সভাপতি প্লাস মন্ত্রী, তো উনি তো থাকবেনই। আমাদের বিরোধী দল নেতা তো থাকবেনই, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল নেতা নেতা তো স্বাভাবিক কারণে প্রধানমন্ত্রী আসলে তো দুইজন তো থাকবেনই।
আলিপুরদুয়ারবাসীর প্রত্যাশা প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে কি আশা করছেন, প্রধানমন্ত্রী কি উপহার দেবে? কিছু তো হয়তো জানতে পেরেছেন এখনো পর্যন্ত।
না, এখনো আমরা কিছু আহ, জানতে পারিনি, তা হয়তো আমরা জেনে যাব, জানলে তো আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে, নিশ্চিতভাবে জানতে পারবেন। জানবেন না কেন, যখন আসছেন নিশ্চিতভাবে জানবেন।
তবু কিছু তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনেছেন যে বিভিন্ন দাবি আছে, তার মধ্যে মূল দাবি রয়েছে রেলের জমিতে সুপার স্পেশালিটি হাসপাতাল, হাসিমারাতে অসামরিক বিমান পরিবহন, এছাড়া আরও অনেক দাবি রয়েছে, চা বাগানের।
আর দেখুন, আহ, যেটা হাসিমারাতে এয়ারপোর্ট হওয়ার কথা, সেখানে আপনারা জানেন যে আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে উড়ান স্কিমের মধ্য দিয়ে সেখানে এয়ারপোর্ট হবেই, কিন্তু এয়ারপোর্ট হওয়ার জন্য তো জমির দরকার, যেহেতু একটা সামরিক আহ, সেখানে স্টেশন রয়েছে, এয়ারফোর্স রয়েছে, তো সেখানে আলাদাভাবে টার্মিনাল করতে হবে। আলাদাভাবে টার্মিনাল করতে গেলে সেখানে জমির দরকার আছে, আর জমির যেটা ল্যান্ড রাইটস আছে এটা রাজ্যের কাছে থাকে। তো যদি সাঁইত্রিশ একর জমি রাজ্য সরকার দিয়ে দেয় তাহলে নিশ্চিতভাবে হাসিমারা এয়ারপোর্ট হবে।
আপনারা বিজেপির তরফ থেকে কিছু না কিছু প্রত্যাশা করেছেন যেটা মানুষের কাজে লাগবে, সেরকম কিছু দাবি কি আপনারা প্রধানমন্ত্রীর কাছে রেখেছেন?
হ্যাঁ, দেখুন, আহ, দাবি তো সর্বস্বই থাকবেই, সাধারণ মানুষের জন্য আমরা আহ, জনপ্রতিনিধি, তো আমাদের দাবি তো আমাদের নেতৃত্বের কাছে থাকবে, সেটা আপনারা সময় আসলে নিশ্চিতভাবে জেনে নিতে পারবেন। অন্যদিকে যেটা আমি আহ, আমার আহ, সাংসদ হিসাবে আমি যে ট্রাইবাল ডিপার্টমেন্ট আছে জুয়েলজিকে লিখিতভাবে বলেছি, যা দিয়েছি আমি যে একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল এবং আধুনিক মানের একটা স্টেডিয়াম আমাদের রেলের জমিতে করা হোক। উনি বলেছে নিশ্চিতভাবে করবে, কিন্তু রাজ্যেরও একটা কনসেন্ট থাকে, জমি হয়তো আমাকে রেল দিয়ে দেবে, কিন্তু একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল হবে আর একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবে, সেখানে নিশ্চিতভাবে রাজ্য সরকারের একটা অনুমতির দরকার আছে। সেটা আমরা ডিপার্টমেন্টকে দিল্লি থেকে চিঠি দিয়েছি, হয়তো ইতিমধ্যে আমরা সেই রেসপন্সটা পাবো আশা করি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।